দর্শক, আমি আব্দুল্লাহ হক, সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা বুধহাটা বাজার, গরুর বাজারে, গরুর হাট আজকের এখানে। শত শত মানুষ আছে কিন্তু গরু, ছাগল, ভেড়া বিভিন্ন ধরনের পশু এখানে বিক্রয় হয়। হাট আজকের হাট শুক্রবার যেহেতু, এই জন্য বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়। ছাগল, ছোট ছাগল, বড় গরু, ছোট গরু, বিভিন্ন ধরনের এখানে হাট হচ্ছে বুধহাটা বাজারে। গরুগুলো অনেকে ক্রেতা রয়েছে, কেনা ক্রেতা রয়েছে, বিক্রয় যারা আসছে, যারা অধিকাংশ মানুষ বিক্রয় হচ্ছে যারা কেনা। এখান থেকে আমি আপনাদেরকে গরুগুলো দেখাচ্ছি সাইজের আর কি। বিভিন্ন বিভিন্ন উপজেলা থেকে কিন্তু এখানেও আসে লোকজন গরু দেখতে, গরু কিনতে, ক্রয় করতে আর কি। সব ধরনের মানুষজন এখানে আসে দর্শক। বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়, ছোট বড় বড় ধরনের সব কিছু। শত শত মানুষ কিন্তু এখান থেকে গরু নিয়ে যায় বুধহাটা বাজার থেকে। পানিতেও গরুগুলো বাঁধা দিয়েছে, এখানে থেকেও বিক্রি হবে। পানি অনেকটা উড়েছিল কিন্তু অনেকটা কমে গেছে আর কি। আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি দর্শক, বিভিন্ন জেলা থেকে যাচ্ছে গরুগুলো। তবে এইখানে একটু দালালের সংখ্যা বেশি আর কি, ঠিক আছে দর্শক। এই মানুষগুলো সবাই কিনবে আর কি।
67, 67।
গরুর সাইজ বিভিন্ন রকমের আছে এখানে। শত শত মানুষ কিন্তু আছে এখান থেকে দর্শক। হচ্ছে গরুর মেলা বলে না বাজারে। ধন্যবাদ। শেষ আপডেট আমার কাছ থেকে শেষ আপডেট।